আমার এখানে প্রোডাক্ট মেটেরিয়াল 2 টাকা থেকে শুরু হয়। নমস্কার, আমি ইভেলিন কম্পিউটার্স থেকে রাজীব বলছি। তো আজকে খুব ভালো একটা জিনিস হতে চলেছে। ইভেলিনের সম্পর্কে মানুষকে আজকে ধারণা দিতে চাইছি। কীরকম ধারণা? যে ইভেলিন কম্পিউটার্স কি, কেন এবং কেন এটা, কিভাবে এটা হয়েছে, কি কি পাওয়া যাচ্ছে, আমরা কি ফেসিলিটি দিচ্ছি, কি সার্ভিস পাচ্ছেন, কি মেটেরিয়ালস বিক্রি হচ্ছে কম্পিউটারের জগতে, কম্পিউটার অ্যাসেম্বলিং এর জগতে, আবার IT ফিল্ডে ইভেলিন কম্পিউটার্স একটা খুব নাম করা জায়গা। এটা মধ্যমগ্রামে অবস্থিত, মধ্যমগ্রাম স্টেশনের গায়ে। তো ইভেলিন কম্পিউটার্সে আজকে সব কিছুই পাওয়া যাচ্ছে, শুধু দু চারটে জিনিস বাদে বাকি সবই আমরা IT ফিল্ডে করে থাকি। তো যদি এক একটা করে বলা যায় তাহলে হয়তো ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে। তো একটা ব্রিফ ডিসকাশন করা হবে, ব্রিফ একটা আমি দিয়ে দেবো সবাইকে আমার এখানে কি আছে। তো প্রথমত যে সার্ভিসটা আমাদের দেওয়া হয় সেটা হচ্ছে এটা কম্পিউটার বেসড, মানে পিসি অ্যাসেম্বলিং থেকে শুরু করে IT related printer, desktop, laptop. আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি হোলসেলার, একটা হোলসেল যে ব্যাপার, যে আমি হোলসেল বিজনেস করি এখানে। সে আপনি 1 টাকার জিনিস নিন আর 1 লাখ টাকার জিনিস নিন, আমার এখানে প্রোডাক্ট মেটেরিয়াল 2 টাকা থেকে শুরু হয়। কীরকম 2 টাকা? এটা একটা RJ45 connector, এটার প্রাইস হচ্ছে অনলি ₹2, অনলি ₹2। তাহলে 2 টাকা থেকে আপনারা এখানে জিনিস পাবেন, 2 লাখ, 3 লাখ, 10 লাখ অব্দি জিনিস পাওয়া যাবে। আচ্ছা, তাও এই জিনিসটা একটা ব্র্যান্ড কোম্পানি ডিজিসোল। সবচেয়ে বড় জিনিস হচ্ছে, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমরা যেমন লো এন্ড পিসিতে থাকি, তেমন আমরা হাই এন্ড পিসিতেও এ করেছি। আমি হচ্ছি অ্যান্ট স্পোর্টস কোম্পানির নাম সবাই শুনে থাকবে, অ্যান্ট স্পোর্টস কোম্পানির এক্সক্লুসিভ পার্টনার হচ্ছে আমি, ইভেলিন কম্পিউটার্স। অ্যান্ট স্পোর্টস কোম্পানির এক্সক্লুসিভ পার্টনার ইভেলিন কম্পিউটার্স। দেখুন, অ্যান্ট স্পোর্টস কোম্পানির সমস্ত যাবতীয় A to Z, even আমরা একটা অ্যান্ট স্পোর্টসের এক্সক্লুসিভ একটা স্টিয়ারিং হুইল রেখে এসেছি। শরৎবাবু এটা দেখিয়ে দাও, এইদিকে নিয়ে আসো এটাকে। আজকের জন্য স্পেশাল অফার, এই স্টিয়ারিং হুইল সেট অ্যান্ট স্পোর্টসের, যারা আমার থেকে 80,000 90,000-এর পিসি বিল্ড করবে তাদের জন্য এটা ফ্রি গিফট দেওয়া হবে। চলো এটা সাইড করে রাখো। এবার আমরা দেখাই দোকানের বা শোরুমের মধ্যে কি কি জিনিস আমরা রাখছি। অ্যান্ট স্পোর্টসের চেম্বার তো দেখিয়ে দিলাম, এক্সক্লুসিভলি আছে। অ্যান্ট স্পোর্টসের কিবোর্ড মাউস আছে, tower cooling, liquid cooling, headphone. যেমন দেখো খুব সুন্দর একটা হেডফোন RGB ant sports কোম্পানির, খুব ডিমান্ড মার্কেটে, এটা মার্কেটে খুব ডিমান্ড। তো এটা আছে অ্যান্ট স্পোর্টসের tower cooling, liquid cooling, ant স্পোর্টসের RGB cabinet fan, case fan. এদিকে চলে আসো, সাউন্ড সিস্টেম আছে, মাউস আছে, সাউন্ড সিস্টেম আছে, মাউস আছে ওয়্যারলেস। এটা হচ্ছে অ্যান্ট স্পোর্টসের সাউন্ড সিস্টেম।
যদি কেউ Cabinet এর মধ্যে ফুল সেট ARGB চায় সেটাও পাবে। SMPS আছে, এটা হচ্ছে লিকুইড কুলিং, ডিপকুল কোম্পানির মতো কোম্পানিরও আমি পেপার পার্টনার, ডিপকুল আছে। আর মাউস কিবোর্ড সেকশনটা তোমরা দেখতেই তো পাচ্ছ, মানে অসংখ্য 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 মাউস কিবোর্ড এখানে আছে। ইভেন আমার একটা বড় গোডাউন আছে, সেই গোডাউনে অসংখ্য পরিমাণ মাউস কিবোর্ড, RGB Cabinet সব কিছু পড়ে আছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ তোমরা RGB কত সুন্দর সুন্দর Cabinet শুধু রাখা আছে, শুধু এইখানে নয়, ইভেন ওইখানে রাখা আছে। পুরো কত সুন্দর সুন্দর Cabinet এখানে রাখা আছে। আরো সেকশন আছে, এক এক করে আমি যদি আসি তাহলে এখানে কিছু পেরিফেরালস কিছু আইটেম রাখা আছে। এখানে আমাদের আছে সাউন্ড সিস্টেম বার স্পিকার, খুব সুন্দর সুন্দর বড় বড় RGB বার আছে। পুরো পুরো huge collection, huge collection, wholesale মানে হোলসেলই, হিউজ কালেকশন। আচ্ছা, তারপরে হেডফোনস আছে RGB branded কোম্পানির হেডফোনস আছে, সবকিছুই আছে। কত সুন্দর সুন্দর জিনিস আমাদের কাছে আছে, এগুলো সরিয়ে দাও। আচ্ছা, এরপরে সিসিটিভি ক্যামেরা। তো এখনকার দিনে সিসিটিভি ক্যামেরাটা মানুষের চোখের মতো হয়ে গেছে। তো সিসিটিভি ক্যামেরা প্রত্যেক বাড়িতে, গাড়িতে, অফিস, কলকারখানা সব জায়গায় প্রয়োজন। তো তার জন্য এক্সট্রা কিছু ফ্যাসিলিটি আমাদের কাছে আছে। যারা সিসিটিভি ক্যামেরা নিতে চায়, যারা ইচ্ছুক, যারা ইভিলেন কোম্পানির থেকে নিতে চায়, তাদের জন্য ফ্রি অফ কস্ট, ক্যামেরার যা দাম হবে হবে, free of cost Evelyn Computers তাকে ইনস্টলেশনের ব্যবস্থা করে দেবে। ইভেন প্রত্যেকটা ক্যামেরাতে 2 বছর 3 বছর করে অনসাইট ওয়ারেন্টি থাকে, কোনো রকম সার্ভিস ইস্যু হবে না। যদি সার্ভিসের কোনো প্রবলেম হয় সঙ্গে সঙ্গে কোম্পানির সাথে কথা বলে নতুন দেওয়া হবে, রিপ্লেসমেন্ট, অ্যাজ এ রিপ্লেসমেন্ট। আমাদের এখানে সার্ভিসের কোনো ব্যাপার নেই যে নিয়ে আসবো, কালকে ফোন করব, কালকে পরশু ফোন করব, ওরকম কোনো ব্যাপার নেই। খারাপ হলে ইঞ্জিনিয়ার ভিজিট করবে। আমাদের যেটা ইঞ্জিনিয়ার আছে সব প্রফেশনাল ইঞ্জিনিয়ার, বহু ইঞ্জিনিয়ার আছে আমার কাছে। একটু ইঞ্জিনিয়ারগুলোকে দেখিয়ে দাও। তো এরা প্রফেশনাল ইঞ্জিনিয়ার আছে আমাদের সব। আর এখানে আমাদের বিলিং ডেস্ক আছে, এখানে বিল হচ্ছে কন্টিনিউয়াসলি, প্রচুর দূর দূর থেকে লোক আসে, পিসি অ্যাসেম্বলিং হয়। তো পুরো ব্যাপারটা অর্গানাইজড আছে। তো ক্যামেরাতে একটা সেকশন আমি দেখিয়ে দিলাম। এবার হচ্ছে SMPS section একটা আছে আমাদের, যে বড় বড় SMPS, যেমন এইগুলো যারা হাই এন্ড গেমিং পিসি বানাতে চায়, হাই এন্ড এডিটিং পিসি বানাতে চায়, হাই এন্ড লেভেলের পিসি বানাতে চায়, তাদের জন্য এত বড় বড় জিনিস আমাদের কাছে আছে। আচ্ছা চলো, মনিটার্স, অসংখ্য ধরনের মনিটার্স আমার কাছে আছে। Even branded Samsung, Dell, LG, AOC সমস্ত ধরনের মনিটর আমরা করি। মনিটরে স্পেশাল কিছু থাকে, বেজেললেস, 4K সবই করি। 27 ইঞ্চি কার্ভ স্যামসাংয়ের মতো মনিটর আমরা করি। আমি স্যামসাংয়ের এক্সক্লুসিভ পার্টনার, স্যামসাং আর এলজি। তো পিসির সাথে স্যামসাং আর এলজি পিসি জগতে এটা খুব নাম করা ব্র্যান্ড, তার আমি ব্র্যান্ড পার্টনার। আচ্ছা, তারপরে চলে আসি আমরা এখানে এসএসডি কিছু আছে, সব নামি নামি কোম্পানির SSD, and sports, WD, SR, HP, Consistent, Hikvision, Frontech, অসংখ্য ব্র্যান্ড আছে, নাম নিয়ে শেষ করতে পারবো না। আচ্ছা, কিছু র্যামস আছে, Ram এইগুলো, র্যামের প্রাইসও সবচেয়ে কম। একটা DDR3 র্যামের প্রাইস আমার কাছে অনলি 800 টাকা, 8 GB life time warranty. একটা DDR3 র্যামের প্রাইস অনলি 800 টাকা, 8 GB life time warranty. যার এই র্যামে, যাকে প্রচুর লোককে দেওয়া হয়েছে, যার র্যামে প্রবলেম হচ্ছে, সে যদি আমাদেরকে ফোন করে বলে, আমরা একটার জায়গায় দুটো Ram দিয়ে আসছি। কথা বোঝা গেল? খুব সুন্দর আমাদের ফেসিলিটি আছে, সার্ভিস আছে, প্রচুর জিনিস আছে এখানে। যেমন আরেকটা আমাদের স্কিলের মতো ব্র্যান্ড আমার কাছে আছে। যারা high end gaming PC, editing PC বানাতে চাও, তাদের জন্য জি স্কিলের মতো কোম্পানি আমাদের কাছে আছে। তো খুব সুন্দর একটা ব্যাপার। আরো অসংখ্য জিনিস আছে, যেমন হচ্ছে motherboard, কোন কোন কোম্পানির motherboard চাই সেই motherboard গুলো আছে। Gigabyte, MSI, consistent, lab care, and sports, EVM, ওখানে প্রচুর প্রসেসর আছে। i7 থেকে শুরু করে i9 থেকে শুরু করে Ryzen, Ryzen 3, Ryzen 5, Ryzen 7, i3, i5, i7, i9, Core 2 Duo সব আমার কাছে আছে। ইভেন আমরা যারা গেমিং এনথুসিয়াস্ট, যারা গেমের জন্য কথা বলে, যারা গেমিং যারা পছন্দ করে, তাদের জন্য 8 GB controller, gaming controller, mouse pad, mouse, steering wheel সমেত ক্লাচ ব্রেক সবই আছে। এরপর চলে আসি আমরা, এটা আমাদের বিলিং ডেস্ক। সার্ভিস আর বিল সেলস দুটো খুবই একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে একটা কোম্পানিতে। আমাদের সেলস যেমন স্ট্রং আছে, তেমন আমাদের সার্ভিসও খুব স্ট্রং। আমাদের নিজস্ব মোবিলিটি গাড়ি আছে ইভেলিনের। যারা আমাদের থেকে পিসি নিয়ে যাও, যারা আমাদের থেকে মেটেরিয়াল নিয়ে যাও, তাদের যদি কোনো রকম সমস্যা হয় তো আমরা তাদেরকে নিজস্ব বাড়িতে গিয়ে সার্ভিস প্রোভাইড করি, যেমন একটা কোম্পানি করে। তো সার্ভিস নিয়ে কোনো চিন্তা করতে হবে না। ইভেলিনে আসলে ইভেলিনে যেমন সেলসটা ভালো, সার্ভিসও খুব স্ট্রং। আচ্ছা, এইদিকে দেখিয়ে দাও একটু। এদিকে প্রিন্টার্স ভর্তি, অসংখ্য ধরনের প্রিন্টার্স আছে। এমন কোনো ব্র্যান্ড নেই যে তার প্রিন্টার নেই। ক্যানন, HP, প্যান্টাম, ব্রাদার, এপসন, এমন কোনো ব্র্যান্ড নেই যে প্রিন্টার নেই। তার উপরে ওইদিকে দেখিয়ে দাও, বড় বড় সাউন্ড সিস্টেম আছে। बाप का बेटा, बेटे का बाप, আর बेटे को हाथ लगाने से पहले बाप से बात করে, একটা কথা বলে, এটা কে যেন বলেছিল। তো এই বাপ বেটা সবই আছে আমাদের কাছে। বাপের যেমন গর্জন, বেটারও তেমন গর্জন। তো সবই সুন্দর সুন্দর জিনিস আছে। ল্যাপটপস আমাদের খুব ভর্তি ভর্তি ল্যাপটপস আছে, অসংখ্য ধরনের, যে ব্র্যান্ড চাই সেই ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবে। ডেল বলো, এইচপি বলো, লেনোভো বলো। তো আশা করি ইভেলিনে সমস্ত কিছু এভেলেবেল। ইভেলিন হচ্ছে একমাত্র হোলসেল স্টকিস্ট, যার কাছে ইন শপ স্টক প্রচুর আছে, নিজস্ব গোডাউন আছে, এর মধ্যে সার্ভিস ভালো করা হয়। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ইভেলিন একটা কমপ্লিট IT store, যেখানে সমস্ত কিছু এভেলেবেল, সার্ভিস ভালো, নিজস্ব টিম আছে আমাদের। আমরা কোনো রকম প্রবলেম আপনাকে কারো হতে দেবো না। সার্ভিসও খুব স্ট্রং আছে। আমাদের টিম আপনার সাথে কন্ট্যাক্ট করে নেবে, নেওয়ার পরে যেটা সলভ প্রবলেম হবে সেটা সলভ করে দেবে। আর যদি কেনাকাটার ব্যাপার থাকে অবশ্যই চলে আসবেন। এটা মধ্যমগ্রামে অবস্থিত। আমাদের এটা রিটেল 4টে শোরুম আছে, তার মধ্যে ইভেলিনের এই শোরুমটা সবচেয়ে বড়। এখানে আমাদের সমস্ত কিছু IT সমস্ত কিছু হয়, দূর দূর থেকে লোক আসে, পিসি বানিয়ে নিয়ে যায়।
তো এইটা আসতে গেলে আপনাকে আইদার দুটো তিনটা অনেক রকম পথ আছে। তো সবচেয়ে ভালো পথ হচ্ছে ট্রেন লাইন। তো ট্রেনে রেলে করে আপনি আসতে পারেন, ট্রেনে করে আসতে পারেন। মধ্যমগ্রাম স্টেশনের গায়ে একদম ভীষণ বড় শোরুম, যে কাউকে বললে দেখিয়ে দেবে যে মধ্যমগ্রাম স্টেশনের গায়ে শোরুম আছে। তো খুব সুন্দর একটা পরিবেশ আছে, খুব সুন্দর একটা ব্যাপার আছে। ইভেলিনে আসলে তবে অনেক কিছু আমরা ফ্রি গিফট দিয়ে থাকি, কাউকে ব্যাগ দিই, কাউকে এয়ারপড দিই, কাউকে কিছু দিই, কাউকে কিছু দিই। প্রচুর জিনিস আমাদের কাছে ফ্রি দেওয়া হয়, যারা পিসি নেয়, ল্যাপটপ নেয়, প্রচুর কিছু জিনিস ফ্রি দেওয়া হয়। তো অসংখ্য ধন্যবাদ। আমি তো চাইছি সবাই আসুন ইভেলিনে। অ্যাড্রেসের যদি প্রবলেম হয়, লোকেশনের প্রবলেম হয়, আমাদেরকে জাস্ট একটা কল করবেন। আমাদের নাম্বার হচ্ছে 7003490113 এবং আরেকটি নাম্বার আছে 9477509525। এটা মধ্যমগ্রামে অবস্থিত, মধ্যমগ্রাম স্টেশনের গায়ে। সমস্ত ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, বাস, ট্রেন, অটো, টোটো, উবার, ওলা, সমস্ত কিছু ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। আপনারা সবাই আসুন, একবার অন্তত ইভেলিনে আসবেন। ইভেলিনে আসলে আপনি সমস্ত কিছু হোলসেল রেটে কমের মধ্যে সবকিছু পেয়ে যাবেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।